ঈদে এই জোড়া মহিষ দুইটা কেমন কি দাম দর যদি একটু বলতেন।
দাম চাওয়া ধরেন 27 লাখ।
27 লক্ষ টাকা।
জি।
দর্শক, 27 লক্ষ টাকা দুইটা মহিষের দাম চাচ্ছে।
আপনার 8 মণ হইব।
8 মণ হবে। কেমন দাম?
দাম চাচ্ছে ভাই 235।
2,35,000 টাকা চাচ্ছেন। কিছু বলার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আছি হলো গাবতলীর হাটে। আপনাদেরকে দেখাবো গরু এবং মহিষ। তা আমার সামনে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মহিষ। তো কোন ব্যাপারী ভাই, তার সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম ডাবলু সর্দার।
কি ডাবলু সর্দার।
ডাবলু সর্দার। জি জি
এই মহিষটা তো বিশাল সাইজ দেখা যাচ্ছে, তো এটা কেমন বয়স, কি অবস্থা একটু বলেন তো।
জি। বয়স তো ধরেন আমরা 2 বছর পালতেছি।
আপনারা 2 বছর লালন পালন করছেন, আপনার বাড়ির
জি জি। না, কিনা মোষ।
কিনা মহিষ কিনা কি লালন পালন করছেন?
জি।
দর্শক যেমনটা শুনছিলেন, তো এটা কতটুকু ওজন হবে বা কতটুকু গোছের ওজনে যদি বলতেন?
এটুক 17 মন।
17 মণ হবে।
জি জি।
দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, একেবারে বিশাল সাইজের একটা মহিষ। একেবারে কি বলবো আপনাদেরকে, আমি যদি মহিষের পিছনে যাই আমাকে কি দেখা যায়? দর্শক দেখুন, বিশাল সাইজের একটা মহিষ। তো বড় ভাই, তো মোটামুটি আপনার বাড়ি কোন জায়গায়?
ভাই আমার বাড়ি পাবনা, মহাজনের বাড়ি এলাকা আপনি সাভার।
এদিকে তাকান একটু। মহাজনের বাড়ি হলো সাভার, যে অর্থাৎ এই যে খামারির বাড়ি, এটা কি আপনাদের খামারের না ব্যবসা করেন?
সাভার। জি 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 জি। ব্যবসা, এটা ব্যবসার জন্য মনে করেন যে এই মহিষদুটি
ওইদিকে তাকায় বলেন।
মনে করেন যে মানে তিনি লিয়াতে পোষার জন্য কুরবানি উপলক্ষে।
আচ্ছা, আপনারা এত এত তাড়াতাড়ি এই মহিষ এত বড়, এটা কি কুরবানির জন্য এত তাড়াতাড়ি আপনারা এই মহিষ হাটে উঠাইছেন কেন?
জি জি জি। এ মহিষ হাটেই থাকে।
সব সময় তো আপনারা কি এই কুরবানি ঈদে এই জোড়া মহিষ দুইটা কেমন কি দাম দর যদি একটু বলতেন?
দাম চাওয়া ধরেন 27 লাখ।
27 লক্ষ টাকা।
জি।
দর্শক, 27 লক্ষ টাকা দুইটা মহিষের দাম চাচ্ছে। তো এখানে কি কম বেশি তো করার সুযোগ আছে?
হ্যাঁ আছেই তো।
দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, বিশাল সাইজের দুইটা মহিষ, আপনারা দেখেন একটু। তো এই যে কয় দাঁত এগুলার?
এটা 8 দাঁত করে।
8 দাঁত।
8 দাঁত
এ তো অনেক বড় সাইজের মহিষ।
বয়স হয়।
দর্শক দেখুন ইনশাল্লাহ, একেবারে শান্তশিষ্ট মহিষ দুইটা। তো একটু ফোন নাম্বারটা যদি বলতেন আপনার।
আমার নাম্বার তো দেবেন 01721
হ্যাঁ, 01721
371242 42।
37 12 42।
জি জি
দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, যদি মহিষ দুটি আপনাদের পছন্দ হয়ে যায় এই নাম্বারে যোগাযোগ করবেন, গাবতলী হাট বলছিলাম।
জি।
তো বড় ভাই, তো এই যে মহিষ দুটো কি কি খাবার দাবার দেওয়া হতো?
জি। খাবার ধরেন মেলা রকমের খাদ্য, খুদের ভাত, ভুসি, গুঁড়ি, জি,
তারপরেও যদি সবকিছু দিতেন। আপনার কি এই যার মহিষ সে কি নাই এখানে?
ছোলা। না না, মানে হাটের বিন গেছে।
হাটের ভিতরে আছে। দর্শক যেমনটা শুনছিলেন, আরো কি ওনার গরু টরু আছে?
হ্যাঁ, গরু ধরেন খামারের নেই, কিন্তু হাটে যাবি, আসবে, বেচবি এরা।
সব সময় আসবে।
জি
দর্শক যেমনটা শুনছিলেন, এখানে আসলে ওনার থেকে মহিষও নিতে পারবেন, গরুও নিতে পারবেন।
জি জি।
তো কথা বাড়াবো না। দর্শক যেমনটা দেখছিলেন, তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম খেলাফত।
খেলাপত।
জি
জি, খেলাফত ব্যাপারী ভাই। যে বড় ভাই, এই গরুটা কি আপনার?
জি, আমার অস্ট্রেলিয়ার গরু, অস্ট্রেলিয়ার গরু, ফ্রিজিয়ান।
এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়ান ফিজিয়ান না? এর সাথে কি কোনো ক্রস বা কোনো কিছু আছে না একেবারে পুরাই?
না, পুরাই ফ্রিজিয়ান।
যেমনটা শুনছিলেন দর্শক, এটা কতটুকু ওজন হবে যদি একটু দামের ধারণা দিতেন?
আপনার 8 মণ হইব।
8 মণ হবে। কেমন দাম?
দাম চাচ্ছে ভাই 235।
2,35,000 টাকা চাচ্ছেন। কিছু বলার সুযোগ আছে?
হ্যাঁ আছে,
দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, বলারও সুযোগ আছে। তো চলুন আরো দেখাই, দেখানোর চেষ্টা করি।
আসেন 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 আসেন।
তো এটা কি মাশাআল্লাহ একেবারে কালা।
হ্যাঁ, এটা কালা, এটা কালা,
দেখেন দর্শক, খুবই সুন্দর একটা গরু, একেবারে কালা। এটা কি জাতের?
দেশাল বললেই চলে।
এটা দেশাল। এটা কতটুকু ওয়েট হবে বা কেমন দাম যদি একটু বলতেন?
এটা আপনার হইব 7 মণ, 7 মণ।
7 মণ হবে। দর্শক যেমনটা শুনছিলেন, এটা 7 মণ হবে ওজনে। তো এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে আপনার 215।
215। দর্শক যেমনটা শুনছিলেন, কমের সুযোগ আছে না একবারে ফিক্সড?
না আছে,
দামাদামি সুযোগ আছে দর্শক। তো পরেরটা
এটা 225, 25, 225।
এটা 225। এটা কতটুকু ওয়েট হবে?
এটা আপনার 8.5 মণ হইব।
এটা 8.5 মণ হবে। দর্শক যেমনটা শুনছিলেন, এটা
ওই পিলি ঘর, তুই ওই পিলি ঘর।
কি জাতের?
এটা দেশাল, বাটি খরচ, বাটি খরচ, বাটি খরচ, বাটি খরচ।
এটাও দেশাল, বাটি ক্রস। দর্শক যেমনটা শুনছিলেন, এটা ক্রস গরু। এর পরের গরুগুলো কি আপনার?
লাথি মারতে পারে, লাথি মারতে পারে। হ্যাঁ, এটা
দেখ, গরুর হাটে আসলে লাত্তি খাইতেই হবে, ওটা কোনো বিষয় না। তো এটাতে একেবারে অস্ট্রেলিয়া।
হ্যাঁ, দুই অস্ট্রেলিয়া।
দর্শক দেখেন, একেবারে সুন্দর অস্ট্রেলিয়ান দুইটাই গরু। এ দুইটা কতটুকু হবে? একেবারে একই সাইজ মনে হচ্ছে।
19 কুড়ি, 19 কুড়ি।
হ্যাঁ, এটা কেমন কি অবস্থা? জোড়া যদি কেউ নিতে চায়?
জোড়া যদি নিতে চায় তাহলে আপনার 450, 4.5 লাখ, 4.5 লাখ।
450, অর্থাৎ 4.5 লক্ষ। দর্শক যেমনটা শুনছিলেন, তো আরো কি গরু আছে আপনার?
না, আমার এই পর্যন্ত শেষ।
দর্শক যেমনটা শুনছিলেন, এই যে মার্শাল্লাহ একটা, এই গরুটা দেখি একটু আসেন তো।
ওই পাশে একটা আছে, দেখেন দেখেন দেখেন, রাসেল।
এটাও তো একেবারে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
এটা কেমন কি অবস্থা?
খাঁটি অস্ট্রেলিয়া। দাম বেশি লইব না, 50 মিনিট।
না না না, ওটার দাম হচ্ছে গা 205, 2 লাখ 5 5।
হ্যাঁ, 2 লক্ষ। দর্শক যেমনটা শুনছিলেন, এটা কতটুকু ওয়েট হবে গোসের ওজনে?
না একটা 6.5 মন হইব।
6.5 মণ হবে।
তোর লইব না, তোর লইও তো হইব না, তোর গায়ে কত রে?
কোনটি? এ বেটার গরুর মধ্যে 1 কেজি আছে।
তো বড় ভাই, আপনার গরু তো দেখালাম, একটু আপনার ফোন নাম্বারটা বলেন তো।
017 3591 87 63 63।
017 3591 87 63। দর্শক যেমনটা শুনছিলেন, যেমনটা দেখছিলেন, যদি গরু পছন্দ হয়ে যায় দাম দর করার সুযোগ আছে, যে দাম বলেছে দাম দর করার সুযোগ আছে।
জি জি জি।
তো এগুলা কি কুরবানির জন্য সবাই নিচ্ছে না মাংস ব্যবসায়ীরা নিচ্ছে?
মাংস ব্যবসায়ীরা আছে, কুরবানি দ্বারা ওটা এটা এসে নেয়।
নেই। তো
কুরবানি দেওয়ার জন্য গোশ বেশি হয় এতে গরুতে।
আপনারা কত বছর থেকে আপনি এই গাবতলী হাটে ব্যবসা করতেছেন?
আমি আছি এক 20 বছর ধরে।
20 বছর থেকে। দর্শক যেমনটা শুনছেন, তো এই যে 20 বছর থেকে গরু বেচা কিনা করতেছেন, তো গত বছর কুরবানিতে কত সংখ্যক গরু বেচছিলেন?
আমার বড় ভাই আছে 40 বছর ধরে। ভালোই বেচছিলাম, 100 গরু বেচছিলাম।
তারপরে একটু যদি বলতেন। 100।
হ্যাঁ,
তো এবার কেমন টার্গেট বা 100?
ওই রকমই।
দর্শক যেমনটা শুনছিলেন, তো কেমন দামের থেকে কেমন দামের গরু আপনার থেকে পাবে আসলে?
ওই আপনার 200 থেকে শুরু করে 300 350 পর্যন্ত।
মানে 2 লক্ষ থেকে শুরু করে 3.5 লক্ষ বা 4 লক্ষ কাছাকাছি এরকম।
ওই রকম। হ্যাঁ,
দর্শক যেমনটা শুনছিলেন, তো বড় ভাইয়ের নামটা আবার যদি বলতেন।
আমার নাম খিলাফত।
খেলাফত ব্যাপারী। তো আসবেন, সুন্দর মনের মতো গরু আপনারা নেবেন।
আমার বাবার নাম হাবিব, 6 নম্বর।
হাবিব ব্যাপারী পাবেন। দর্শক।